গর্জে উঠুক আরেকবার বদরের হাতিয়ার। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে
সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি পূর্ব বামুনপাড়া জান্নাতুল ফেরদাউস জামে মসজিদের সম্মানিত ইমাম মাওলানা রাজ মাহমুদ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن
আজকের
এই মুসলিমদের পাশে দাঁড়ানো সেই জাতিসংঘ আজকে নির্বিঘ্ন নীরব রয়েছে। আজকে এই জাতিসংঘ মুসলমানদের বিরুদ্ধে কাজ করতেছে। ইসরায়েলের যেভাবে গাজাবাসীদের উপর চড়াও হয়েছে, আমরা জাতিসংঘ মহাসচিবকে জাতিসংঘ জাতিসংঘের প্রতি আহ্বান করছি, অবিলম্বে গাজাবাসীর উপর থেকে এই হামলা বন্ধ করতে হবে এবং জাতিসংঘ সদস্য পদ থেকে ইসরায়েলকে বয়কট করতে হবে। এবং আমরা রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের জান মাল বিনিময় হলো এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা সেই গাজাবাসীদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
আজকের এই সমাবেশ থেকে আমরা এতটুকু উদাত্ত আহ্বান জানাইতে চাই, ফিলিস্তিনের মুসলমানদের উপর যেভাবে হামলা হচ্ছে, প্রতিনিয়ত মুসলমানদেরকে যেভাবে গুলি করা হত্যা করা হচ্ছে, এর প্রতিবাদে সারা বিশ্বের মুসলমান সক্রিয় হয়েছে। আমরা বাংলাদেশ থেকে এতটুকু উদাত্ত আহ্বান জানাইতে চাই, ইসরায়েল ফিলিস্তিনকে হামলা করতেছে দেখা দেখি ভারতেও ভারতের মুসলমানদের উপরে হামলা চালাবে, আর পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ ঘরে বসে থাকবে, এটা কোনোদিনও হতে পারে না। ভারত যদি ভারতের মুসলমানদের উপরে একটা মুসলমানকে হত্যা করে, ভারতের মুসলমানদেরকে যদি বাড়িঘর ছাড়ানোর কোনো চিন্তা ভাবনা করে, ভারতের মসজিদের উপরে যদি হামলা করে, আমরা বাংলাদেশ থেকে জানাইতে চাই, ভারতে যে হলেও আমরা ভারতের বিরুদ্ধে কথা বলবো, আমরা ভারতের বিরুদ্ধে প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করব।
আমেরিকার দোসরদেরকে জানাই দিতে চাই যে আমেরিকার ইশারায় ইঙ্গিতে ফিলিস্তিনে গাজায় ইসরায়েল হামলা করতেছে, আমেরিকার ইশারায় যদি হামলা করে থাকে, আমরা যেমন ভাবে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতেছি, আগামী দিনে আমেরিকার বিরুদ্ধে লড়াই করব। মুসলমান তারা কখনো রক্ত দিতে ভয় পায় না। মুসলমানদের বলে বুকে লাগে পিঠে লাগে না। মুসলমান কখনো পিছু পা হতে যাবে না। আমরা যেহেতু রাজপথে দাঁড়িয়েছি, ততক্ষণ পর্যন্ত আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবোই থাকবো। গোটা দুনিয়ার সমস্ত অমুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে যদি মুসলমানদেরকে নিঃশেষ করার চিন্তা করে, সারা দুনিয়ার সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে সমস্ত অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। সকলেই প্রস্তুত থাকবো, যখন যেই ডাক আসবে সেই ডাকের সাড়া দিয়ে আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করব।